অর্থকারক তাকে হাত ধরে অন্য একটা ঘরে নিয়ে গেলেন। প্রবেশ করে ক্রিস্টিয়ান দেখল একটা লোক ঘুম থেকে উঠে থরথর করে কাঁপতে কাঁপতে কাপড় পরছে। সে জিজ্ঞাসা করল, লোকটা এমন কাঁপছে কেন? অর্থকারক নিজে কিছু না বলে সেই লোকটাকেই কম্পনের কারণ বলতে আদেশ দিলেন। সে বলল, স্বপ্নে এইমাত্র দেখলাম যেন আকাশ কালো মেঘে ছেয়ে গেছে, ভয়ঙ্কর শব্দে মেঘগর্জন এবং বজ্রপাত হতে শুরু করেছে। এতে আমি ভীষণ ভয় পেয়ে গেলাম। স্বপ্নে আরও দেখলাম প্রচণ্ড বেগে বাতাস এসে মেঘগুলোকে উড়িয়ে নিয়ে যেতে শুরু করেছে। দেখতে দেখতে আকাশমণ্ডল অগ্নিময় হয়ে উঠল। মুহুর্মুহুর তুরীর গভীর আওয়াজ কানে আসতে লাগলো। এমন সময়ে অগ্নিময় বস্ত্র পরিহিত হাজার হাজার স্বর্গীয় সৈন্য পরিবেষ্টিত এক মহাপুরুষকে মেঘরথে দেখতে পেলাম। আর ওই মহাদেশ শুনতে পেলাম, হে মৃত লোকেরা, তোমরা উঠে এই বিচারস্থানে এসো। তখন পাহাড় ফেটে গেল, মৃত লোকেরা কবর থেকে উঠে বাইরে বেরিয়ে এলো। এমন সময় আসছে যখন সমাধিস্থ সকলে তার, অর্থাৎ যীশুখ্রিস্টের কণ্ঠস্বর শুনে বেরিয়ে আসবে বাইরে। যারা সৎকর্ম করেছে তাদের পুনরুত্থান হবে জীবনে উত্তরণের জন্য, আর যারা দুষ্কর্ম করেছে তারা পুনরুত্থিত হবে দণ্ডাজ্ঞার জন্য। যোহনলিখিত সুসমাচার 5 অধ্যায় 28 থেকে 29 পদ। তখন প্রভু যীশু স্বর্গ থেকে আপন শক্তি দূতগণের সাথে জ্বলন্ত অগ্নিবেষ্টনে প্রকাশিত হবেন এবং যারা ঈশ্বরকে জানে না এবং যারা আমাদের প্রভু যিশুর সুসমাচারের আজ্ঞাবহ হয় না তাদের সমুচিত দণ্ড দেবেন। তারা প্রভু মুখ থেকে এবং তারা পরাক্রমের প্রতাপ থেকে সেদিন অনন্তকাল স্থায়ী বিনাশ রূপ দণ্ডভোগ করবে। দ্বিতীয় থিসলনিকীয় 1 অধ্যায় 8 এবং 9 পদ। পরে আমি বিরাট একটা শ্বেত সিংহাসনে সমাসীন একজন পুরুষকে দেখলাম। তার সম্মুখ থেকে পৃথিবী এবং আকাশমণ্ডল অন্তর্হিত হলো, তাদের জন্য আর কোনো স্থান রইল না। আমি দেখলাম ক্ষুদ্র এবং মহৎ নির্বিশেষে সমস্ত মৃত ব্যক্তি সিংহাসনের সম্মুখে দাঁড়িয়ে আছে। তখন কয়েকটি গ্রন্থ খোলা হলো। তারপর আরও একটি গ্রন্থ অর্থাৎ জীবনপঞ্জি খোলা হলো। ওই গ্রন্থাবলীতে লিখিত মৃত ব্যক্তিদের কার্যকলাপের বিবরণ অনুযায়ী তাদের বিচার হলো। জীবনপঞ্জিতে যার নাম ওঠেনি তাকে অগ্নিহ্রদে নিক্ষেপ করা হলো। প্রকাশিত বাক্য 20 অধ্যায় 11 থেকে 15 পদ। এছাড়া প্রথম করিন্থীয় 15 অধ্যায় 51 থেকে 58 পদ, যিহুদা 1 অধ্যায় 14 পদ এবং 15 পদ। তাদের অনেকে আনন্দে আকাশের দিকে তাকালো, আবার অনেকে ভয়ে পর্বতের আড়ালে লুকাবার চেষ্টা করলো। গীতসংহিতা 50 সংখ্যা 1 থেকে 3 পদ, মিখা 7 অধ্যায় 16 এবং 17 পদ, প্রকাশিত বাক্য 6 অধ্যায় 15 থেকে 17 পদ। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনোটি পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।